আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ, Strong Medicine এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এই চ্যানেলটির মাধ্যমে বিভিন্ন ঔষধ সম্পর্কে আলোচনা করে থাকি। আপনি যদি ঔষধ সম্পর্কে জানতে আগ্রহী হন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
Ketifen, যাতে রয়েছে কিটোটিফেন।
বিবরণ: Ketifen একটি শক্তিশালী অ্যান্টিহিস্টামিন যা এইচ ওয়ান রিসিপ্টরের কার্যাবলী প্রতিরোধ করতে সক্রিয় ভূমিকা পালন করে। অধিকন্ত ইহার অ্যান্টি অ্যানাফাইলেটিক গুণাগুণ রয়েছে এবং হাঁপানি প্রতিরোধে কার্যকর ভূমিকা পালন করে থাকে। উপাদান: ট্যাবলেট। প্রতিটি ট্যাবলেটে রয়েছে কিটোটিফেন ফিউমারেট বিপি এক দশমিক তিন আট মিলিগ্রাম, যা এক মিলিগ্রাম কিটোটিফেনের সমতুল্য। কেটিফেনের নির্দেশনা: এক, ব্রঙ্কিয়াল অ্যাজমার প্রতিষেধক হিসেবে। দুই, অ্যালার্জিক রাইনাইটিস, সিজনাল এবং পেরিনিয়াল। তিন, অ্যালার্জিক কনজাংটিভাইটিস। সেবন মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এক মিলিগ্রাম একটি করে ট্যাবলেট অথবা এক চা চামচ সিরাপ দিনে দুইবার খাবারের সাথে সেবন করতে হবে। মারাত্মক জটিলতায় মাত্রা দ্বিগুণ করা যেতে পারে। পার্শ্ব প্রতিক্রিয়া: চিকিৎসার শুরুতে ঘুম ঘুম ভাব, একই সাথে মুখ শুকিয়ে যাওয়া এবং সামান্য মাথা ঘোরা ভাব হতে পারে, যা কিছুদিন পরে চলে যায়। প্রতিনির্দেশনা: কিটোটিফেন এবং এর ফর্মুলেশনের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল সেসব রোগীরা বেনজয়েট কম্পাউন্ডের প্রতি সংবেদনশীল, তাদের কিটোটিফেন সেবন করা উচিত নয়। সতর্কতা: Ketifen দিয়ে চিকিৎসার প্রারম্ভে উপসর্গ এবং প্রতিরোধমূলক অ্যান্টি অ্যাজমাটিক ঔষধের ব্যবহার হঠাৎ করে হ্রাস করা উচিত নয়। বিশেষত সিস্টেমিক কর্টিকোস্টেরয়েড এবং আর্চ ইনজেকশন গ্রহণের ক্ষেত্রে ইহা প্রযোজ্য।
গর্ভাবস্থা ও স্তন্যদানকালে ব্যবহার: মানুষের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত সমীক্ষা এখনও পরিচালিত হয়নি।
যেসব মায়েরা এই ঔষধটি সেবন করেন তাদের বাচ্চাদের স্তন্যদান করা উচিত নয়। এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আর পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে।